হ্যালো সবাইকে, গুড মর্নিং। তো আজকে সকাল সকাল চলে এলাম, সকাল না প্রায় বেলা বেলা অনেকটাই হয়ে গেছে। আর অনেক দিন ছিলাম না, প্রায় এক সপ্তাহ মতো ছিলাম না, গতকালকেই ফিরেছি। তো আজকে বৃহস্পতিবার, লক্ষ্মীবার, তো ভাবলাম যে যাই দেখি পেছনে কোনো ফুল টুল আছে নাকি। তো দেখলাম হ্যাঁ অনেক ফুল ফুটেছে। এই গাছটা নিজে থেকেই হয়েছিল, গত বছর অনেক ফুল গাছ লাগানো হয়েছিল, এবছর আর লাগানো হয়নি, কারণ এবছর আর সময়ও পেলাম না, আর পরিস্থিতি খুব খারাপই চলছিল আমাদের সাথে। তো যে কারণে আর ফুল গাছ লাগানো হয়নি। নাহলে আমি তো ফুল গাছ লাগানোর একটা মানে আমার একটা, আমি পোকা বলতে পারেন। আর আমি গ্রামে গেলাম, ওখানে সবাই আমাকে বলছিল, রানি তুমি কত ফুল গাছ লাগাও ছাদের মধ্যে, কি ভালো লাগে। তো আমি ভালো লাগে সবাই যখন আমাকে দেখে, যখন বলে, তো সবাই বলছিল, বৌদিরা, দাদারা, গ্রামে সবাই বলছিল। অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়াতে এমনই একটা জায়গা, প্ল্যাটফর্ম, যেখানে সবাই একে অপরকে দেখতে পায়, সবাই সবার অ্যাক্টিভিটি দেখতে পায়। তো আমি এইসব গাছপালা লাগাই, তো সেগুলো নিয়ে খুব বলাবলি করছিল। আর এই যে দেখুন, এটা হচ্ছে লক্ষ্মী জবা, পুরো লক্ষ্মী ঠাকুরের মতো ছোট্ট ছোট আর পিঙ্ক কালারের ফুলটা। আর এই ফুলটার নামই হচ্ছে লক্ষ্মী জবা। তো এই যে তুলে নিলাম, আজকে অল্প ফুলেই পুজো দেবো, ঘরে যা ছিল। আর এই যে এটা হচ্ছে ধানের চারা, তো গ্রামে গেছিলাম, তো গ্রামে দাদা আমাকে এটা দিয়েছে, নিজেদের আর গ্রাম, নিজেদের ধানের খেতে নিজেদের হাতের বানিয়ে আমাকে তা সে দিয়েছে। ফেসবুকে একদিন আপলোড দিয়েছিল, সেটা দেখে আমি বলেছিলাম দাদা আমার জন্য একটা বানিয়ে রেখো তো। তো বলেছিল তুই আয় এসে নিয়ে যা। তো গেছিলাম, তো সেটা দিল। ওরা তো অবাক, এতদিন মানে এত বছর পর আমি গেছি, ওরা ভাবতে পারেনি, ভেবেছিলাম আমি মিথ্যে বলেছি। তো ফাইনালি আমি গেছি আর খুব ভালো লাগলো, খুব এনজয় করলাম, সবার খুব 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 ভালোবাসা পেলাম, এত ভালোবাসা পেয়েছি আমি বলে বোঝাতে পারবো না। আর এই যে ছোটো ছোটো ফুল গাছ, ছাদেও কিছু ফুল ফুটেছিল, তো সেগুলো দিয়েই আজকে মায়ের পুজো দেবো, মা লক্ষ্মীর পুজো দেবো। তো আর এই যে দেখছেন, এটা হচ্ছে 3 বছর আগেকার ধানের ছড়া। এটাও আমি গ্রাম থেকেই নিয়ে এসেছিলাম, যখন আমার ঠাকুমা মারা গেছিলো তখন একটা দাদা এটা আমাকে বানিয়ে দিয়েছিল। সেও নিজেদের ধান ক্ষেত থেকে ধানের ছড়া আমাকে বানিয়ে দিয়েছিল। আর এই যে দেখছেন সব ধান, একটাও ধান নেই, সব চড়ুই পাখি এসে এসে খেয়ে চলে যায়। ভালো লাগে যখন চড়ুই পাখিগুলো এসে খায় না, আমার খুব ভালো লাগে। তাই বলাবলি করছিলাম যে আমার সব চড়ুই পাখি খেয়ে নেয়। আর চড়ুই পাখি তো লক্ষ্মীর প্রতীক, লক্ষ্মী ঠাকুরই তো খায়। আর এই যে নতুনটা এখানে দিয়ে দিলাম, এটাও চড়ুই পাখিরাই খাবে জানি, ওরা খাক, ওরা খেলেও ভালোও লাগবে। তো ওদের জন্যই আরও মেনলি আনা, যে ওরা আমার ঠাকুর ঘরে এসে খায়, তো খুব ভালো লাগে ওগুলো, ওগুলো মানে ফিলিংসই আলাদা। যাই হোক, আর গ্রামে গেছিলাম, তো গ্রামে অনেক টাকা পেয়েছি, তো ভাবলাম টাকাগুলো সব ভরে দিই, দাদা দিয়েছে। তো ভেবেছিলাম এখান থেকে মাকে 500 টাকা দেবো, তবে ভাবলাম না না এখন দেওয়া যাবে না, আর পার্সেও কিছু রাখিনি, কারণ পার্সে ব্যাগে রাখলেই টাকা খরচা হয়ে যায়। তো এই ভাঁড়টা যখন মানে আমি পুরো ভরে ফেলবো তখন আমি আমার বাবা মার হাতেই তুলে দেবো। আর এতদিনে আমার ভাঁড়টা অনেকটাই ভরেই যেত, তো একটা বদমাইশকে মানে একটা শয়তান বাজেকে আমাকে এই ভাঁড় ভেঙে টাকাগুলো দিতে হয়েছিল। যাই হোক, তো যারা টাকা লোভী তার যারা টাকার খুব দরকার, ভগবান যেন ওদেরকে টাকা ঢেলে ঢেলে দেয়। তো ভালো লাগে যে আমি আমার জমানো টাকা থেকে তাকে দিয়ে দিয়েছিলাম। আর এই যে আমার পুজো পাঠ কমপ্লিট হয়ে গেল। তো আজকের মতো এইটুকুই পুজো করেছি। মা লক্ষ্মীকে বললাম, মা তুমি এতটুকুতেই সন্তুষ্ট হয়েও। আর ধানের ছড়াটা দেখে তো ফিলিংস ভেরি ভেরি গুড, আমার এত আনন্দ লাগছে যে নিজেদের গ্রামের নিজেদের ধানের ক্ষেত, আর মানে এগুলো ভাগ্য, মানে প্রত্যেক মানে প্রায় 3 বছর পর আবার ওই নবান্নতে গিয়েই আমি এই ধানের ছড়াটা নিয়ে এলাম। তো এই যে সকালের যেটা আমার থাকে রুটিনে, তো ভাবলাম ভিডিওটা আজকে ছোট্ট করে একটু করি। আজকে আবার তো সেই ডেলি রুটিনের মতো সব কিছু শুরু হয়ে গেল। তো এখানেও পাখিদেরকে খেতে দিয়ে দিলাম। আর কি বলবো, এত ঠান্ডা আমার লাগছে এখন, বারান্দায় বসে বসে কাঁপছি, এত ঠান্ডা কেন পড়ছে কে জানে। আর এই যে দেখেছেন পিকু বেরিয়ে গেছে, এটা আমার পিকু, এর নাম রেখেছি পিকু। একে আজকে ভাবলাম আমি স্নান করাবো, দেখছি ও নিজের বাসা থেকে বেরিয়ে রোদ খাচ্ছে। তো আজকে অনেক বেলাও হয়ে গেছে, তো থাক আজকে স্নান করাবো না, ওকে কালকে স্নান করাবো। পশু পাখি গাছপালা ছোটো ছোটো বাচ্চা, এদেরকে না আমার খুব খুব ভালো লাগে। আর আমি মনে করি আমার যেটা ভালো লাগবে আমি সেটা করব, ও সেটা কে দেখলো বা না দেখলো আমার তাতে কোনো যায় আসে না। আর গ্রামে গিয়ে তো খুব আনন্দ, হাসি ঠাট্টা মজা করে একটা সপ্তাহ কাটিয়ে দিলাম, বুঝতেই পারলাম না। আর এখন এত খুশি খুশি থাকছি কেন কি জানি। আর এই যে দেখেছেন কালু, কালু ঠিক সোজা বেরিয়ে যাচ্ছিলো, যেই আমাকে পাঁচিলের সামনে দাঁড়িয়ে থাকতে দেখেছে আমাকে দেখেই দাঁড়িয়ে পড়েছে। আর ওদের জন্য তো খাবার অলরেডি রাখাই থাকে, কিন্তু বাবা মা হয়তো ভুলে গেছে দিতে। তো আমি আর বাইরে বেরোলাম না, পাঁচিল থেকেই কালুকে খাবার দিয়ে দিলাম। আর এই যে দেখেছেন একটা শয়তান ছেলে, এত বদমাইশ কী বলবো, এখন সাইকেল চালাতে শিখেছে বলে এখন আর আমাদের ঘরে আসে না। যখন সাইকেল চালাতে পারতো না, সারা রাস্তা মানে সারা মাঠটা হাঁটিয়ে হাঁটিয়ে, সাইকেলটাকে হাঁটিয়ে হাঁটিয়ে ঘুরতো, আর আমি খুব ব্যঙ্গ করতাম ওকে। আর সেটা দেখছিলাম আর ভিডিওটা আপলোড করছিলাম, ভাবলাম আজকে ভিডিওটা একটু আপলোড দিই। আর হ্যাঁ, আমি গ্রামে অনেকগুলো ভিডিও করেছি, খুব সুন্দর সুন্দর মোমেন্টগুলোকে আমি কাটালাম, তো সেগুলো আমি ভিডিও করছিলাম। কিন্তু ভিডিও করার পর ইউটিউবে যখন আপলোড দিই, সঙ্গে সঙ্গে আমাকে বারবার রিপোর্ট দেখাচ্ছে, রিপোর্ট মারছে কেউ। তো আপনাদের জানি না কে রিপোর্টটা দিচ্ছে, রিপোর্ট মারছে, আপনাদেরকে বলবো একটাই কথা, আনসাবস্ক্রাইব করে দেবেন যে রিপোর্টটা মারছেন, আপনি দেখবেন না ভাই, কি দেখার কী দরকার। কিন্তু আমার ইউটিউব থেকে সব ভিডিও রিমুভ করে দিচ্ছে, আমার গ্রামের আমার স্মৃতিগুলোকে আমি আপলোড দিতে পারছি না, এটা আমার কাছে খুবই খারাপ লাগছে। 3-4 বার আপলোড দিচ্ছি, সেই রিমুভ দেখাচ্ছে, রিপোর্ট মারা দেখাচ্ছে। কে ভাই, কে আমার দুশ্মন আছো, সে আমার ইউটিউব চ্যানেল, আমার ইউটিউব থেকে বেরিয়ে যাও, আমাকে দেখো না। আমি আমার জন্য ভিডিও করি, আমার স্মৃতিগুলো আপলোড করে রাখার জন্য ভিডিওগুলোকে আপলোড দিই। আর এই যে সন্ধে হয়ে গেল, সন্ধেবাতি সব দিয়ে দিলাম।
শুভ সন্ধ্যা সকলকে। তো এটাই বলছি যে আপনারা জানি না কে রিপোর্ট মারছে, কোন শয়তান আছে যে রিপোর্ট মারছে আমার ভিডিওতে। প্লিজ এটা করবেন না। আমার বোনের বাড়িতে আমি এত সুন্দর নবান্ন উৎসবের একটা ভিডিও করেছিলাম পরিবারদেরকে নিয়ে, সেটা ইউটিউব থেকে রিমুভ করে দিচ্ছে। আমি জানি না রিজনটা কী, বারে বারে দেখাচ্ছে রিপোর্ট রিপোর্ট। তো আপনাদেরকে রিকোয়েস্ট, যাই হোক সন্ধ্যের চলুন এবার চা বানাই। তো ডিউটি তো আমার পরেই চায়ের, তো চা বানাতে চলে এলাম। তো চা ফা সব বানাতে বানাতে ভাবছিলাম যে এই সন্ধ্যেবেলায় শীতকালটাতে এই বিছানা থেকে উঠে চা করো এই করো, মানে বিরক্তি লাগে। তো চা হয়ে গেল, 3 কাপ চা তিনজনের জন্য। তো আর এই যে দেখছেন কত সুন্দর পাঁপড়, এই পাঁপড়গুলো দিদি সব দিয়েছে। তো এগুলোকে আঙুল পাঁপড় বলে। তো আঙুলের মধ্যে ভরে ভরে দেখছিলাম। আর কারা কারা এরকম ছোটোবেলায় এই জিনিসটা করতো আঙুল পাঁপড় নিয়ে, আমরা তো স্কুল লাইফে খুব করেছি। আর এই যে কি সুন্দর পূর্ণিমা, পূর্ণিমা তো এখন না, বাট চাঁদটা খুব গোল ছিল। তো বারান্দায় বসে চা খেতে খেতে চাঁদ দেখছিলাম। চাঁদ দেখলেই আমার একটা কথা মনে পড়ে, একটা সাঁওতাল আদিবাসী নিজেকে চাঁদের সাথে তুলনা করেছিল। ভাই রে ভাই, তুই যদি সাঁওতাল আদিবাসী না হতিস, শুধুমাত্র এই সরকারি চাকরির জন্য তুই চাঁদের সাথে নিজেকে তুলনা করলি। হাসিও পায়, কোথায় চাঁদ কোথায় প্যাদ। হ্যাঁ, তো চাঁদ হচ্ছে মনের প্রতীক, শান্তির প্রতীক। তোর এত ছোট নিচু মন মানসিকতা নিয়ে চাঁদের সঙ্গে নিজেকে তুলনা করিস না। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, টাটা, বাই বাই।